রংপুরের কাউনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বারান্দা থেকে এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। হাসপাতাল ও স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, রবিবার বেলা 11:30টার দিকে তিস্তা সড়ক সেতুর দক্ষিণ প্রান্ত থেকে ছেড়ে আসা রংপুরগামী ব্যাটারি চালিত একটি অটোরিকশা কাউনিয়ার মীরবাগ কদমতলী ওভারব্রিজের কিছু দূরে পৌঁছিলে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে খাদে পড়ে যায় অটোরিকশাটি। এতে অটোরিকশায় থাকা এক নারী সহ দুইজন যাত্রী আহত হন। তাদের মধ্যে একজন যাত্রী মীরবাগ বাজারে প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে যায় এবং আশঙ্কাজনক অবস্থায় অজ্ঞাত ওই নারীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে স্থানীয় লোকজন। কিছুক্ষণ পর স্বাস্থ্য কমপ্লেক্সের বারান্দায় মারা যায় অজ্ঞাত ওই নারী। প্রত্যক্ষদর্শীরা জানায়, অদক্ষ চালক বেপরোয়া গতিতে মহাসড়কে অটোরিকশা চালানোর ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে। নিহত ওই নারীর পরিচয় খোঁজে অনেকেই সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেন, কিন্তু অজ্ঞাত ওই নারীর পরিচয় পাওয়া যায় না।
তিস্তা অথবা মহেন্দ্রনগর এলাকা থেকে রংপুর যাওয়ার পথে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। অ্যাক্সিডেন্ট করে দুজন আহত হয়েছে, একজন স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করে চলে গিয়েছে, আর এনাকে দ্রুত গুরুতর অবস্থায় কাউনিয়া হাসপাতালে নিয়ে আসার পথে বা হাসপাতালে নিয়ে আসার পর সে মারা যায়। তার পরিচয় আমরা এখনও শনাক্ত করতে পারিনি।
পরে খবর পেয়ে বিকেলে সিআইডির ক্রাইম সিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে তথ্য প্রযুক্তির মাধ্যমে ওই নারীর পরিচয় শনাক্ত করে। নিহত ওই নারীর নাম আসমত। তিনি রংপুর সদরের বাসার মোহাম্মদ ৩ নম্বর সড়ক এলাকার বাসিন্দা। খবর পেয়ে স্বজনরাও হাসপাতালে এসে নিহত আসমতকে শনাক্ত করে। আইনগত প্রক্রিয়া শেষে নিহত লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন কাউনিয়া থানা পুলিশ। রংপুর মহাসড়ক সহ আঞ্চলিক সড়কে দুর্ঘটনা রোধে দক্ষ চালকে অটোরিকশা চালানোর ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Mizanur Rahman, DRH news.